একেবারে মেইন রোডের পাশে আমাদের ফ্ল্যাটটি অবস্থিত। আমাদের ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা এবং একটি বিশাল কিচেন পাচ্ছেন। কিচেনে পাচ্ছেন কিচেন হুড এবং কিচেন গিজার সুবিধা। এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে খুবই সুন্দর একটি দক্ষিণ পূর্বমুখী ফ্ল্যাট নিয়ে। দেখছেন আমাদের এই ফ্ল্যাটটি কিন্তু 1470 স্কোয়ার ফিটের বিশাল একটি ফ্ল্যাট। আমাদের ফ্ল্যাটটিতে অলরেডি আমাদের কাজ অলমোস্ট কমপ্লিট। আমাদের উপরে জিপসাম ডিজাইন আমরা করছি এবং স্পটলাইটের ব্যবস্থা আমরা করব এবং প্রত্যেকটি রুমেই আমরা জিপসাম ডিজাইন করব। কিচেনে জিপসাম ডিজাইনের পাশাপাশি আমাদের কেবিনেট হবে, উপরে নিচে কেবিনেট হবে এবং আমাদের দরজাগুলো কিন্তু আমরা সবগুলো সেগুন কাঠের দরজা রেখেছি এবং মেইন ডোরটা আমরা রেখেছি বার্মিজ সেগুন কাঠ। দেখতে পাচ্ছেন আমাদের যে প্রথম রুমটি, প্রথম রুমের এই যে জানালাটি কিন্তু খুবই সুন্দর দক্ষিণমুখী বাতাস আপনারা অলওয়েজ পাবেন। এবং দেখছেন আমাদের ফ্ল্যাটটি কিন্তু একেবারে মেইন রোডের পাশে অবস্থিত। একেবারে মেইন রোডের পাশে আমাদের ফ্ল্যাটটি অবস্থিত। আমাদের ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা এবং একটি বিশাল কিচেন পাচ্ছেন। কিচেনে পাচ্ছেন কিচেন হুড এবং কিচেন গিজার সুবিধা এবং এক্সস্ট ফ্যান তো থাকছেই। পাশাপাশি আমাদের রুমগুলো কিন্তু আকারে বিশাল বিশাল রুম। দেখছেন আমরা কিন্তু 24 বাই 24 মানে টাইলস ব্যবহার করেছি এবং যে থাইগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু খুবই সুন্দর উন্নত মানের থাই, যেগুলো বাইরে থেকে ভেতরে দেখার মতো কোনো উপায় নেই। আমাদের যে কিচেনে কিন্তু আমরা খুবই সুন্দর মার্বেল টাইলস ব্যবহার করেছি এবং নিচের যে জায়গা ফাঁকা জায়গাটুকু দেখছেন এবং উপরে যে ফাঁকা জায়গাটুকু, এগুলো কিন্তু টোটালি আমরা কেবিনেট সিস্টেম করে দিব আপনাদের মালামাল রাখার সুবিধার্থে। এই যে আমাদের থার্ড রুমটি কিন্তু খুবই আকারে বিশাল এবং এটি মাস্টার বেড হিসাবে আমরা রেখেছি। এই রুমেও কিন্তু আমরা উপরে নিচে টোটালি খুবই সুন্দর ডিজাইন করে দিব, জিপসাম ডিজাইন। এবং দরজাগুলো যে ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন দরজাগুলো কতটা প্রিমিয়াম মানের দরজা, দরজাগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং ওয়াশরুমগুলো কিন্তু আকারে আমরা বড় রাখার চেষ্টা করেছি। এবং এই ফ্ল্যাটটিতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই আলিশান দুইটি লিফট এবং জেনারেটর এবং 24 ঘন্টা সিকিউরিটি সার্ভিস। রুফটপে পাচ্ছেন বিশাল কমিউনিটি হল, যার মালিকানাও আপনারা পাবেন। এবং এই মাস্টার বেডে এবং টোটালি আমরা সবগুলো মাস্টার বেডে কিন্তু আমাদের কাজ অলমোস্ট কমপ্লিট। আমরা স্পটলাইট সহ জিপসাম ডিজাইন করব এবং আলিশান খুবই সুন্দর লাক্সারিয়াস ডিজাইন আপনাদের করে দিব। যদি ফ্ল্যাটটি নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।